আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই যে পানের সাথে চুন, এই যে চুনটা যেটা আছে, মানে ওই পানের যে সাথে সাথে যে চুনটা খায়, যে চুনটা আসলে এই চুনটা কিভাবে তৈরি করা হয় বা কোথায় থেকে তৈরি করা হয় বা কোথায় থেকে তৈরি হয় আমরা অনেকেই জানি না। তো এই পানের মধ্যে যে চুনটা খায়, এই চুনটা তৈরি হয় দুইটা প্রক্রিয়ায়, একটা হচ্ছে পাথর থেকে আর একটা হচ্ছে শামুকের কোষা থেকে। তো আজকে যারা জানেন না যে কোথায় থেকে তৈরি হয় এবং কিভাবে তৈরি হয়, সেটা যদি আপনার জানা না থাকে তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে দেখতে পারবেন যে শামুকের কোষা থেকে কীরকমভাবে চুন তৈরি করা হয়। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের সম্পূর্ণ প্রক্রিয়া দেখানো হবে। তাহলে আসুন আর দেরি না করে আমরা দেখে আসি যে শামুকের কোষা থেকে কীভাবে চুন তৈরি করা হয়। আমরা পানের সাথে যেটা খাই, আমি পান খাইতে থাকি আর ওদের প্রক্রিয়াগুলো দেখতে থাকি। তাহলে আসুন আমরা একটু দেখে আসি।
পান খাওয়া চুন কিভাবে তৈরি করা হয় বিষয়টা অনেকেই জানেন না। এই যে শামুকগুলা দেখতে পাচ্ছেন, এই শামুক এবং ঝিনুক পোড়াই কিন্তু পান খাওয়ার চুন তৈরি করা হয়। তো এই চুন তৈরির সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে ময়লা শামুকগুলাকে সুন্দরভাবে ধুয়ে নিল, আর এই ধোয়া শামুকগুলাকেই বিশাল এক চুলার ভিতরে দিয়ে পোড়ানো হবে, আর পোড়ানোর পরেই কিন্তু তৈরি হবে চুন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, এই ভিডিওতে চুন তৈরির সম্পূর্ণ প্রসেস দেখানো হয়েছে।
আমি পানের আমলই না, মানে মাঝে মাঝে খাই আর কি। তো এই চুনটা যেটা হয়, মানে চুন তো দুইটা প্রক্রিয়া, একটা হচ্ছে শামুকের, এটা শামুকের সম্পূর্ণ প্রক্রিয়া দেখাচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন সেই শামুকগুলা পুড়ে কিন্তু একেবারেই সাদা সাদা হয়ে গেছে। এইগুলাকেই এখন রিসাইকেল করেই কিন্তু চুন তৈরি করা হবে। তো দেখতে থাকুন, এখান থেকে বস্তায় ভর্তি করে আরও একটি মেশিনে নিয়ে এটাকে রিসাইকেল করা হবে, ময়লাগুলো আলাদা করা হবে এবং চুনগুলাকে আলাদা করা হবে।
তো এই যে দেখতে পাচ্ছেন আরেকটি মেশিনের ভিতরে কিন্তু এগুলা দিচ্ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ধাপ অনুসরণ করেই এই হাউজে যেই সাদা সাদা চুনগুলা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু বাজারে বিক্রি হয়।
প্রিয় দর্শক, আপনারা সকলে দেখেছেন যে কিভাবে শামুক থেকে চুন তৈরি করা হয়। আপনাদের আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।